তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো সামনে সরস্বতী পুজো, আমাদের পাড়ায় সরস্বতী ঠাকুর ওঠে। আর আমরা আজ আমরা ঠাকুরটাকে আজকে দেখতে যাবো। আর অনেক ভালো ভালো ঠাকুর আছে ওখানে, তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আমি ভাবলাম হয়তো তুই এখান দিয়ে এসে সেই তেঁতুলের বাড়ির পাশ দিয়ে যাই বলে এতটা ব্যাকে এলি। গালি সেটা শুনতে পেয়েছি।
আর বন্ধুরা, এটা কি মন্দির? একটা ভালো মন্দির দেখতে পেয়েছি। এটা কি মন্দির তোমরা জেনে থাকলে কমেন্টে জানাও। আমরা চলে এসেছি ঠাকুর দেখতে, আর একটুকুনি পথ বাকি দেখো। এবারে চারটে ঠাকুর আছে, আর ওপারে প্রচুর ঠাকুর আছে। তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে সব ঠাকুর ঘুরে ঘুরে দেখাবো। তো এই দেখো কিউট সরস্বতী, এই একটা বড় সরস্বতী ঠাকুর, আর একটা কিউট সরস্বতী আছে। কেমন লাগছে দেখো গাইস, কমেন্টে বলো কেমন, ভালো লাগলে কমেন্টে জানাও। অনেক প্রচুর ঠাকুর এখানে, প্রচুর ঠাকুর আছে, প্রচুর সরস্বতী ঠাকুর আছে। সরস্বতী ঠাকুরের মুখটা কিউট, সরস্বতীর মুখটা দেখো প্রচুর। এপারে আরো ঠাকুর আছে, এপারে এই একটা, এবারে একটা বড় সরস্বতী ঠাকুর আছে। সবগুলো দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব ঠাকুরই তোমাদের দেখাবো। আর কেমন হয়েছে ঠাকুরগুলো কমেন্টে জানাও। তো বন্ধুরা, আমরা এখন এসছি আরো একটা জায়গায় ঠাকুর দেখতে। অনেকগুলো ঠাকুর আছে এখানে, সব ঠাকুর দেখাবো এক এক করে।
অ্যাকচুয়ালি যদি আমি বলি এই আমুলগুলো, এই আমুলগুলো মোটা মোটা করতে হতো জানিস
প্রচুর ঠাকুর আছে এখানে। এই একটা,
আর দেবো কাদা এখনো শুকাবে, আরো কত মরবে দেখবি। হ্যাঁ আরো মাটি দে।
এই একটা ঠাকুর, এটা দেখো কেমন লাগছে কমেন্টে জানাও। এপারে প্রচুর ঠাকুর, প্রচুর, দেখে শেষ করা যাবে না।
প্রচুর ঠাকুর আছে, ভিতরে গিয়ে দেখাবো ভিতরে কি আছে। ভিতরে আছে ভাই?
হুম, ভিতরে।
এটা কি ঠাকুর?
হুম, এটাও।
কিউট। এটা বড় ঠাকুর। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সরস্বতী পূজার আগের দিন ঠাকুর আনতে যাবো, সেই ভিডিওটাও দেবো, তোমরা দেখতে পাবে অবশ্যই। আর যারা চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও ভিডিও দেখতে পারো ভালো ভালো। তো আজ এই পর্যন্ত শেষ।